Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের দিদিভাই দেখো এখনও র্যাক চাপা দিয়ে ঘুমোচ্ছে। আসলে কি বলতো, খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল, একদম শীতকালের মতো এত ওয়েদারটা ঠান্ডা, গায়ে চাদর নিতেই হবে। তারপরে পাখা কিন্তু বন্ধ রয়েছে। খুব সুন্দর ওয়েদার, সত্যি গরমকালে এত সুন্দর ওয়েদার ভাবাই যায় না, তাই না? এত সুন্দর, কিন্তু বৃষ্টি হয়নি জানো এদিকে, কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, সেই আবহাওয়াটা এদিকে আসছে। আর এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। আর ছোট্ট সোনা রাত্রে ঘুমোতে দেয় না তো, তাই আমার সকালের দিকটা একদম তাড়াতাড়ি উঠতে ইচ্ছা করে না। তাই এই দেখো, আর ছোট্ট সোনা দেখেছো রাত সারা রাত জ্বালাতন করবে, আর এখন উবুর হয়ে ঘুম দিচ্ছে পড়ে পড়ে। তো কী করবো, উঠতে তো হবেই আমাকে, কাজকর্ম আছে, তারপরে আবার বড় ছেলের স্কুল আছে। আর এখন সাড়ে নটা থেকে স্কুল হয়েছে, কালকে ভুলবশত হয়ে গেছে তাই। আর খুব গরম যখন পড়বে তখন আবার ওদের মর্নিং স্কুলটা শুরু হয়ে যাবে। আর দেখো কত বাসন হয়েছে, কি অবস্থা হয়ে পড়ে আছে। আর হালকা হালকা ঠান্ডা লাগছে বলে আমি একটু গায়ে ওড়নাটা নিয়ে নিলাম, ভালোই হাওয়া দিচ্ছে আর খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। ভাবা যায় এই গরমেতেও এই বাসন কোসন মাজতে মাজতে না ঘাম ছুটে যায়, এত কষ্ট হয় গরমে। সকালবেলা কাজ করলেও না খুব গরম লাগে, এত ঘামি আমি। বেশ ভালো লাগছে এই ওয়েদারে কাজ করতে। গরমকালে তাও তো তাড়াতাড়ি ওঠা যায় ঘুম থেকে, কিন্তু শীতকালে একদমই ওঠা যায় না। শীত কাতুরে যে বড্ড আমি, শীতকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, বিছানা থেকে তো বেরোতেই ইচ্ছা করে না। আর এত আস্তে আস্তে কাজ করতে হয় সকালের দিকটা আমাকে। আবার একটু সামান্য যদি টুপ করে আওয়াজ হয় না, আমার ছোটো সোনা ঘুম থেকে উঠে পড়ে। তাই মানে কি বলতো, সকালবেলা না আমি ভয়ে ভয়ে কাজ করি, মানে ঝাড় দিয়েও খুব আস্তে আস্তে, আবার বাসনগুলো আস্তে আস্তে নামাই যাতে একদম আওয়াজ না হয়, কারণ আওয়াজ হলেই তো আমার ছোটো সোনাটা উঠে পড়বে। আর ব্যাস উঠলেই তো হয়ে গেল আমার কাজ। আর কালকে সকালে কি হয়েছিল জানো, কালকে সকালবেলা আমি যখন বারান্দাটা মুছছিলাম তখনও উঠে পড়েছে আর ওই কান্না। এবার ঘর মুছতে মুছতে আবার তাড়াহুড়ো লেগে গেছে, বড় ছেলে স্কুল আছে, টিফিন বানাতে হবে। এবার আমি বাসি কাজটা না না ছেড়েও তো ছেলেটা টিফিনটা বানাতে পারি না, কাপড়টা কাচবো তবে তো আমি ওর টিফিনটা বানাবো। তো কি করেছি জানো, ওকে কোলে নিয়েই আমি ঘরটা মুছেছি। আমার এতটা কষ্ট হচ্ছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না, ওই একদম গলা জড়িয়ে চেপে ধরেছে। তাই ভাবলাম কি করবো এবার, তো উঁচু হয়ে বসে কোলের মধ্যে ওকে কোলের ফাঁকে ভরে নিয়ে ওই উঁচু হয়ে সারা বারান্দাটা, তারপরে আমার ঠাকুর ঘরটা মুছেছি, ওকে কোলে নিয়েই মুছেছি। এই ফার্স্ট ওকে কোলে নিয়ে আমি ঘর মুছলাম, ওকে কোলে নিয়ে ঝাড় দিয়েছি, কিন্তু কোনোদিনও ঘর মুছিনি। তো ঘর মুছলাম কালকে, আমার এত মানে হাঁটুর যন্ত্রণা ধরে গেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, এবার কাজটা করব, তাড়াহুড়ো আছে, আবার ছেলেটা টিফিন বানাতে হবে, ওকে কোলে নিয়ে বসে থাকলে তো আমার চলবে না বলো সকালবেলা। তো কি করবো, ওইভাবেই ঘরটা মুছতে হয়েছিল কালকে। তারপরে এই যে কাজকর্ম সারলাম, তারপরে কিন্তু ছোট্ট সোনা ঘুম থেকে উঠেছে আজকে। তারপরে বাসি কাপড়টা বদলে আর কয়েকটা কাচাকুচি ছিল ছাদে, ঝটাফট ওকে নিয়ে কাচাকুচিগুলো করে নিয়ে এসে বাসি কাপড়টা কেচেছি, কেচে নিয়ে বড় ছেলের টিফিনে কিন্তু আজকে ও বললো যে টিফিন বানিয়ে দিও না, আমি রুটি আলু ভাজা রোজ রোজ খাবো না। তাই ওই বড় যে গোল পাউরুটিগুলো হয় না, তাই ওই পাউরুটিগুলো আমি ওকে বললাম যে পাউরুটিটা মাঝখান দিয়ে কেটে একটা ডিম দিয়ে ডিমের অমলেট মতন করে পাউরুটি দিয়ে করে দেবো, টিফিনে নিয়ে যাবি। ও কিছুতেই নেবে না, ডিম দিয়ে নেবে না, ডিমটা খেয়ে যাবে। আর সত্যি তাই অনেক বেলায় খাবে তো, ডিমটা এই গরমে যদি নষ্ট হয়ে যায় তখন খেয়ে আবার শরীর খারাপ করবে, পেট ব্যথা করবে। তাই আমিও আর অত জোর দিয়ে দিলাম না, ওই পাউরুটিটা পিস পিস করে দিলাম কেটে। আর বাজার থেকে ওর বাবা মিষ্টি কিনে দিয়েছে, ওই পাউরুটি দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নেবে। তারপর আমিও চাটা খেলাম। চাটা খেয়ে যে আমাদের পিছনে যে কুলতলা আছে না, ওই কুলতলার বাগানে এসেছি বেগুন খুঁজতে। তো দু তিন চারটে তো বেগুন গাছ রয়েছে, দেখি বেগুন পাওয়া যায় কিনা। দেখছি বেগুনগুলো ছোটোতেই না পোকা লেগে গেছে, তিনটে গাছেই তিনটে বেগুন আছে, কিন্তু একটাও বেগুন রান্না করবার মতো নয়। আর আজকে আবার সকালবেলা বেগুন মানে সবজিওয়ালাটা আসেনি, যে আমার বরকে বলেছিলাম বেগুন নিতে, তো বেগুনও নিতে পারিনি। আর বাজারে তো যাই না সকালবেলা, দোকানে কাজের চাপ থাকে তার জন্য। আর এই যে দেখো আমাদের লেবু গাছ, কি সুন্দর বড় বড় লেবু হয়েছে দেখেছো। আর বেগুনটা খুঁজতে এলাম কেন বলো তো, আমাদের যে কালকে পুকুর থেকে মাছ এনেছিল না, কাল না পরশু দিন, তো সেই মাছটা এখনও শেষ হয়নি। সেই মাছগুলো দিয়ে ভাবছি যে বেগুন দিয়ে একটা তরকারি করব। আলু দিয়ে খাওয়ার থেকে না শুধু বেগুন দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। তো বেগুন তো আর কপালে জুটলো না, গাছে তো বেগুন নেই। যখন বেগুন থাকে তো গাদা গাদা থাকে, এরকমই হয়। যেদিন সবজি থাকবে তো রাজ্যের সবজি থাকবে, আর যেদিন থাকবে না তো কিচ্ছু থাকবে না, মানে প্রয়োজনের সময় থাকেই না। আর মা তো ভাতটা বসিয়ে দিয়েছে, তাই আমি মাকে চালটা ধুয়ে দিয়ে এলাম। আর এই যে আমাদের টাইম কলটা, এই টাইম কল থেকে এক বালতি জল তুলে নিলাম, কারণ এই টাইম কলের জলটা একদিন দেয় একদিন দেয় না। আর আমাদের তাছাড়া কোনো অসুবিধা হয় না, যেহেতু আমাদের সাবমার্শাল আছে, যখন জল চাইলে তখনই চালাতে পারি, কিন্তু কারেন্ট যদি না থাকে তখন আবার চালাতে পারি না। তো যাই হোক, এই দেখো ছোট্ট সোনা কিছুতে আমার পিছন ছাড়ছে না, সে কোলে করে যেখানেই যাচ্ছে সেখানেই যাচ্ছে ও, আর কোল থেকে নামতেই চাইছে না। ওকে নিয়ে নিয়েই আমি ঘুর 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 করে কাজকর্মগুলো করে নিলাম। আর এখন তো উঠোনে আমাদের প্রচুর রোদ, এবার ওকে রোদে তো রাখতে পারি না, রোদে রাখলে না শরীর খারাপ করবে, কারণ গরম পড়েছে তো রোদে খেলতে পারবে না। শীতকালে নয় রোদে সারা উঠোন খেলা খেলা করে, কিন্তু তো আর রোদে খেলতে পারবে না। আর এই যে দেখো এঁচোড় এনেছে, এঁচোড়টাও কালকে এনেছে জেঠু, কিন্তু এঁচোড়টা ভালো কেন জানি না এঁচোড়ে কিন্তু একটু আঠা বার হয়নি। সেদিন যে এঁচোড়টা এত আঠা বার হচ্ছিল, কিন্তু আজকের এঁচোড়টা একটুও কিন্তু আঠা নেই, বেশ ভালোই হলো, কাটতে সুবিধা হবে। আসলে কালকে এনেছিল বলে কি আজকে শুকিয়ে গেছে আটাগুলো, তাও হতে পারে, আমি ঠিক জানি না। আর রান্নাঘরে মা সর্ষের কাঠি দিয়ে রান্না করছে তো, মানে ভাতটা করছে, তো ওখানে বসে যে কাটবো জায়গাই নেই, তাই ভাবছি বারান্দাতে বসে কেটে নিই। আর ছেলেটা আমার পিছুই ছাড়ছে না, সেই আমার কাছ থেকে ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে। আর দেখো এঁচোড়ের যেটুকু আটা ছিল ওইটুকু আটা নিয়ে হাঁটুর নিচে লেগে গেছে, আর চ্যাট চ্যাট করছে তো তাই কেমন করছে, বারবার পাটা ভাঁজ হয়ে যাচ্ছে আর চ্যাট চ্যাট করছে।
তো যাই হোক, এঁচোড়টা কাটলাম, কেটে ধুয়ে রেখে দিয়ে আসলাম। আর এই যে পুজোর বাসনগুলো না আজকে সকালে ধোয়া হয়নি, ভুলে গেছি আমি ধুতে। তো যাই হোক, উপরে এসে পুজোর বাসনগুলো ধুয়ে দিলাম। আর এখন না বেশ সুবিধা হয়েছে, ওই যে গাছটা কেটে দিয়েছে না, কেটে দেওয়ার ফলে এই যে ঠাকুরের ফুলগুলো না ছুঁড়ে পুকুরের জলে ভালো ফেলতে পারি। আর আগে না ফেলতে পারতাম না, সে এক জায়গায় জড়ো করে রাখতে হতো, সে পরে গিয়ে আবার পুকুরে ফেলতে হতো, মানে আমাদের বাড়ির পিছন দিয়ে যেতে হতো গাছটার জন্য, মানে একটু আড়াল হতো তো এবার ফুলগুলো ফেলা যেত না। তারপরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিয়ে এলাম, মা পুজোটা করে নেবে। আর এঁচোড়টা না প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিলাম। প্রেশার কুকারে না দিলে সিদ্ধ হবে না, কারণ ছোটো তো এঁচোড়টা, বীজ হয়নি। তো তারপরে এই দেখো দু আঁটি পাট শাক এনেছে, আমাদের মাঠের নয় কিন্তু, আমাদের মাঠেই সবে লাগিয়েছে, এখনও অনেক দেরি আছে পাট শাকগুলো বড় হতে। আর মাঠের পালং শাক কিন্তু খেতে ভালো হয়, যেহেতু এই এই পাট শাকগুলো দেখছো তো, এগুলো কিন্তু খাওয়ার জন্য লাগিয়েছে, তাই তুলে ফেলেছে। আর আমাদের পাট শাকগুলো কিন্তু খাওয়ার না, মানে পাট হওয়ার জন্য, সেই পাট শাক যেগুলো পাট হওয়ার জন্য লাগানো হয় সেই পাট শাক কিন্তু খেতে খুব ভালো হয় আর খুব মিষ্টি হয়। তো আমাদের যখন হবে তখন তোমাদের দেখাবো, মাঠে গিয়ে দেখাবো একদম। আর চিংড়ি মাছও জেঠু পাঠিয়ে দিয়েছে এঁচোড়ে দেওয়ার জন্য। তো পাট শাকগুলো বাছতে তো অনেক সময় লাগবে, পাট শাকের ঝোল খেতে আমাদের সবাই ভালোবাসে, আমার কিন্তু খুব একটা ভালো লাগে না পাট শাকের ঝোলটা, মানে একটু যদি মাখা মাখা হয় তাহলে ভালো লাগে। আর পাট শাকের ঝোল দিয়ে একটু লেবু না দিলে না একদমই ভালো লাগে না। তাই আজকে লেবু তো নেই, লেবু যে গাছে আছে দেখলে না আমাদের, ওগুলো একেবারে সবে হচ্ছে কুশি, খুবই ছোট ছোট, তো ওগুলো তো রস হবে না, তাই আজকে পাট শাকগুলো ভাজা করব। আমার বর, আমার বড় ছেলে পাট শাক খেতে ভীষণ ভালোবাসে। আমার বড় ছেলে তো পাট শাকের ঝোল দিলে না ওই দিয়েই ভাত খেয়ে নেবে, আর খুব তাড়াতাড়ি ভাত খেয়ে নিতে পারে পাট শাকের ঝোল দিয়ে। আমার কিন্তু পাট শাকের ঝোল ওই যে বললাম খুব একটা ভালো লাগে না, আমার ভাজা খেতে ভীষণ ভালো লাগে পেঁয়াজ রসুন দিয়ে। তো পেঁয়াজ দেবো না, পেঁয়াজ রসুন দিয়েই ভাজবো, রসুন শুকনো লঙ্কা। তো পেঁয়াজ দিয়ে আমাদের বাড়িতে কিন্তু সবাই পছন্দ করে না, তার জন্য আমি পেঁয়াজ দেবো না। আর ওই যে মাছগুলো ভেজে নিলাম, কারণ পাট শাকটা না এখনও বাছা হয়নি, দু আটি পাট শাক মা এখন কাজ করছে ওদিকে, আমি তাই জন্য একা হাতে একবার বাছছি একবার মাছগুলো ভাজছি। বড্ড খিদে পেয়ে গেছে, ছোট্ট সোনার ঘ্যান ঘ্যান করছে আর ঘুম এসে গেছে, তাই ওকে খাইয়ে না ঘুম পাড়িয়ে দিতে হবে। তাই মাছ কটা ভেজে রেখে একদম উপরে চলে এলাম, কারণ উনুনটা কামায় যাচ্ছে এখন, ওই জন্যই তো রান্না বান্না করতে দেরি হয়ে যায় জানো। জোকার জানতি থাকে না, যদি শাকটা বাছা হয়ে যেত তাহলে শাকটা সিদ্ধ করতে দিয়ে এসে আমি ছোট্ট সোনাকে খাইয়ে দিতাম। আর এই যে দেখো খাইয়ে তারপরে ঘুম পাড়াতে পারলাম না ওকে, তো মা মায়ের কাছে ওকে নিচে দিয়ে দিলাম, ঘরে খেলা করছে আর আমি রান্নাঘরে চলে এলাম। আর এঁচোড়টাও সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এই তরকারিটা কালকের ছিল, ওই তরকারিটা গরম করলাম, জলখাবারে আমরা খেয়ে নেব। তারপর আগে এঁচোড়টা হয়ে গেছে, মশলাটা না উপরে মিক্সি থেকে ঝটাপট বেটে আনলাম।
আদা রসুন পেঁয়াজ, তারপর একটু টমেটো, একেবারে মাছ মাছগুলো ঝাল করবো আর এঁচোড়ের তরকারিতেও মশলাটা দিয়ে দেবো। একেবারে বেশি করে বেটে নিয়েছি, দুটো তরকারিতেই হয়ে যাবে। আর আজকে আর শিলে কিছু বাটতে হবে না। তো যাই হোক, এই দেখো এঁচোড়টা বসিয়ে দিলাম। আর এঁচোড়ে জানো তো চিংড়ি মাছ দেবো, কিন্তু একদম লাস্টে দেবো, কারণ এঁচোড়ে আমার বর আর আমার শ্বশুর মশাই চিংড়ি মাছ খায় না, মানে চিংড়িটাই খায় না আর কি, ঘেন্না করে। তো জানি না কেন এত ভালো জিনিস কেন খায় না, অনেকে আছে যার যেটা পছন্দ হয়, তাই না বলো। তারপরে বাবার জন্য একটু তরকারি তুলে রেখে দিলাম এঁচোড়ে, তারপরে মিট মশলা দিলাম আর চিংড়িগুলো দিয়ে নামিয়ে দিলাম এঁচোড়ের তরকারিটা। এমনিতেই আমি এঁচোড় খেতে ভীষণ ভালোবাসি, তারপরে আবার চিংড়ি মাছ দেওয়া আরও ভীষণ ভালো লাগে, মানে আমার ফেভারিট আর কি এঁচোড়, এঁচোড় চিংড়িটা। পটল চিংড়িও ভালোবাসি, কিন্তু তার থেকেও এঁচোড় চিংড়িটা বেশি পছন্দ আমার। আর মাছগুলো ঝাল করব, ওই যেটুকু মশলা ছিল ওই মশলাটা দিয়ে মাছগুলো ঝাল করে নিলাম। আর দেখো সর্ষের কাঠি মাছের তরকারিতে পড়ে গেছে। এই হয় একদিন পাটকাঠি পড়ে যায়, এক একদিন তো চোখেই দেখতে পায় না। আমার বর ভাত খায় বা যেই খাক না কেন ওই মুখে পাটকাঠিটা পড়বে, এই হয় জানো। ওই পাটকাঠির ফেঁসো, পাটকাঠি, সর্ষের কাঠি, তিলের কাঠি, যখন জাল দিই তখন তিলের কাঠি, এরকম দেখতে পায় না, কখন যে ছিটকে পড়ে যায় বুঝতে পারি না। এই দেখো মাছের ঝালটাও নামিয়ে দিয়েছি। আর পাট শাকগুলো একটু হালকা করে কুচিয়েছি, মানে খুব কুচু কুচু করিনি। পাট শাকের ঝোল করলে কিন্তু একেবারে ঝিরিঝিরি করতে হয়। তারপরে পাট শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে ছোট্ট সোনা ঘুমিয়ে গেছিলো জানো, এই ঘরে মায়ের ঘরে খেলা করতে করতে ওই মাদুরেই শুয়ে শুয়ে খেলা করছিল। খেলতে খেলতে যে কখন ঘুমিয়ে গেছে কেউ জানি না। তো দরজাটা খুলে এসে দেখছি ও ঘুমিয়ে গেছে। তো তারপর ওকে ঘুম থেকে তুলিয়ে দিলাম, কিছুতেই উঠবে না, কারণ আমি তুলিয়ে দিলাম দুপুরবেলা না ঘুমোবে না, আমাকে খুব জ্বালাতন করে, কারণ আমি এডিট করি তো, আর আমাকে মারধর করে। আর দুপুরে না ঘুমোলে না সন্ধ্যের দিকটাতে ঘুমিয়ে যাবে, আবার রাত্রেবেলায় ঘুমোবে না, একটা মানে টাইম টাইমে না ঘুমোলে হয় বলো তো। তার জন্য এখন তুলিয়ে দিলাম তাড়াতাড়ি করে। তারপর একটু খেলা করবে, চান করবে, তারপরে খাবে, খেয়ে আবার ঘুমোবে। তারপরে বিকেলে পাঁচটার সময় ঘুম থেকে উঠবে, তাহলে রাত্রে দশটা এগারোটার দিকে ঘুমিয়ে যায়। আর ওকে নিয়ে ঘুম থেকে তুলিয়ে মাম্মামের কাছে দিলাম, মানে আমার শাশুড়ি মার কাছে দিলাম। দিয়ে আমি ধানগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। ধানগুলো আজকেই শুকিয়ে যাবে, বেশ ভালোই রোদের জোর হয়েছে। রোদটা হয়েছে ঠিকই, কিন্তু মানে অতটাও কিন্তু গরম লাগছে না, ভালোই ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, রোদটা হয়েছে, ভালোই হয়েছে, আমাদের ধানগুলো আজকে শুকিয়ে যাবে। আর তারপরে এই দেখো পাট শাকটা সিদ্ধও হয়ে গেছে, বেশ জল দিইনি, পাট শাকে যেটুকু জল ছিল সেই জলেতেই সিদ্ধ হয়ে গেছে। আর পাট শাকে বেশ বেশি করে রসুন, তারপরে শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে নিয়ে পাট শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। একটু ভালো করে না ভাজলে আবার একটু গন্ধ গন্ধ লাগবে কাঁচা কাঁচা। আর পাট শাকের ঝোলে কিন্তু ভাজে না, ওই ফোড়ন দিয়ে ঝোল তো বেশি জল মতো হয়, তো ওই ফোড়নের মধ্যেই পাট পাট শাকটা দিয়ে দিতে হয়, তারপরে অনেকক্ষণ কিন্তু ফোটাতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তো যাই হোক, তারপরে পাট শাকটা ভাজলাম, ভেজে একটু ডাল করলাম, টক ডাল করলাম আজকে। তারপরে রান্নাবান্না শেষ হয়ে গেল। রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে সর্ষের কাঠিগুলো ছিল ঘরে রেখে দিলাম, সব কটা লাগেনি আজকে জাল দিতে। আর ছেলেটা তো একটু ঘুমিয়েছে, তাই আমার তাড়াহুড়োটা নেই, কারণ ও যদি না ঘুমায় তাহলে ঘুমের একটা ঘোর এসে যায় এই বারোটা সাড়ে বারোটার দিকে। তাই আমাকে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে না একদম ছুটে গিয়ে ওকে চান করে খাইয়ে ঘুম পাড়াতে হয়। আর এখন একটু ঘুমিয়েছে, তাই অত তাড়াহুড়ো নেই, তাই কড়াইটা আজকে আমিই মাজছি। আর ওই দিকটায় যে রোদ ছিল বলে আমি ছাওয়াটায় এসে মাজছি, কারণ এখানটা তো বাসন খুব একটা ধোয়া হয় না, নোংরা হয় বলে, কিন্তু খুব রোদ তো, তাই মা বললো অত রোদে বাসন মাজতে হবে না, তুমি এই ছাওয়াটাতেই মাজো। আর ওখানটা কল আছে তো, তাই সুবিধা বেশি। তো যাই হোক, এক বালতি জল নিয়ে এখানেই কড়াইটা মেজে নিলাম। আর এই কলপাড়ের কাছে এসে না ফোনটা রাখতেও বড্ড ভয় লাগে, এবার অন্যমনস্ক হয়ে যায় কাজ করতে করতে, তখন আর মনে থাকে না যে আমার সামনে ফোনটা আছে। তো দেখো এই যে জল ঢালছি, ঢালতে ঢালতে ভুলে গেছি সামনে আমার ফোনটা আছে, তো গেছে আমার ফোনের মধ্যে জলটা ঢুকে। ফোনের ব্যাক কভার ছিল বলে কিছু হয়নি, তাই ভিতরে জলটা ঢুকতে পারিনি। তারপরে কড়াইটা মেজে উপরে এলাম। আর ছোট্ট সোনাকে সকাল থেকে মানে জলই খাওয়ানো হয়নি, সেই ঘুম থেকে উঠেছে, আমি তখন একটু জল খাইয়েছিলাম, আর জল খাওয়ানো হয়নি। মায়ের কাছে ছিল, এবার মায়ের কাছে থাকলে না মা জল খাওয়ালে খেতে চায় না মার কাছে, তোকে একটু জল খাওয়ালাম। আর ওর দাদু একটা পেয়ারা দিয়েছে কেটে, ওটা খাচ্ছে আর ওরকম মুখটা নিয়ে করছে টক টক, তো তার জন্য। তারপর ওকে ভাতটা খাইয়ে দিয়ে আমি চান করে ভাত খেতে বসলাম। আর আজকে সকালে ঘুমিয়েছে, তাই এখন ঘুমোচ্ছে না, ওই যে দেখো গাড়ি নিয়ে খেলা করছে। আর দেখো কত রকমের পদ, আর আমার সব থেকে প্রিয় প্রিয় খাবার যেমন পাট শাক ভাজা, আবার এঁচোড় চিংড়ি, আমার খুব ভালো লাগে এঁচোড় চিংড়ি খেতে। তো আজকে অনেক তৃপ্তি করে ভাত খাবো। তাই দেখো তোমাদের দিদিভাই আজকে কতগুলো ভাত এনেছে, মানে ভালো তরকারি হয়েছে তো তার জন্য। পাট শাক ভাজাটাও ভালো লাগে খেতে, আবার এঁচোড়টাও ভীষণ ভালোবাসি খেতে।
পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়।
এরা সেখানে মাথায় লেগেছে। হ্যাঁ। এবার চিংড়ি মাছ খাবি? চিংড়ি মাছ,
বল না।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ। হ্যাঁ, তুমি খাও না বলে? না বাবা খায় না চিংড়ি মাছ, তাহলে আমি খাবো না। না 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 না, চিংড়ি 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 চিংড়ি।
আমার বর চিংড়ি মাছ খেতে ভালোবাসে না, তার জন্য বলছে যে খেতে হবে না। তো উনি ভালোবাসে না বললে আমার ছেলেটা খাবে না বলো তো। আর সত্যি করেই তাই, আমার ছোটো ছেলে কিন্তু চিংড়ি মাছ খায় না। যতবারই বাড়িতে রান্না করেছি, খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু চিংড়ি মাছ একদমই খায় না, ফেলে দেয়, চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়, খেতে চায় না। কিন্তু আমার বড় ছেলেটা চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে আমার মতো। আর সত্যি আজকে ভাত খুব ভালো তৃপ্তি করে খেলাম, অনেক রকমের পদ হয়েছে তো, আর মনের মতন রান্না।
আর এই যে দেখো আবারও সেই বাসন ধুতে হবে, কি অবস্থা হয়ে আছে দেখেছো। আর সকালের বাসন কোসনগুলো আজকে মিটকেসের কাছে এসে হাতই দিইনি, তার কারণ ওই যে ছোট্ট সোনাকে আজকে সকালবেলা সকালবেলা ঘুমিয়ে গেছিলো, এবার দুপুরে তো ঘুমাতে একটু দেরি হবে, তাই আমি ওপরে নিচের কাজগুলো কমপ্লিট করে এসে ছোটো সোনাকে চান করে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে আমি এই বাসনগুলো ধুই। কিন্তু আজকে তো আর হয়নি, এবার ও দুষ্টুমি করছিল, আমি তার জন্য ওকে রেখে আর বাসন কোসনগুলো ধুইনি। এই সকালবেলাকার বাসন, বড় ছেলে স্কুলে গেছিলো, আবার আমরা ভাত খেয়েছিলাম জলখাবারে, সব বাসন কোসন ওপরেই মানে বেশি হয়ে গেছে আজকে। দেখো কত বাসন হয়েছে, আবার দুপুরবেলা খেলাম সেই সব বাসনগুলো হয়েছে রাজ্যের। আর বড় ছেলেও স্কুল থেকে বাড়ি এসে গেছে, ও খেয়ে দিয়ে একদম সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে জানো, ওই স্কুল থেকে বাড়ি এসে ভাত খাবে, খেয়ে টেয়ে সাইকেল নিয়ে ঘুরতে চলে যাবে একদম। একা যায় না, আমার জায়ের মেয়ে, তারপরে আমার কাকি শাশুড়ির মেয়ে, ওরা সবাই মিলে একদম সাইকেল করে ঘুরতে যায়। ওই যে এসেও গেছে। ও তারপরে আমি ঘরদোরগুলো ঝাড় দিলাম, বিকেলবেলা তো প্রত্যেক দিন ঘরদোরগুলো ঝাড় দিই, দিয়ে এই যে সুজি রান্না করলাম, কারণ ছোটো ছেলেকে খাওয়াতে হবে, ওকে ঘুম থেকে তুলিয়ে দিয়ে তারপরে সুজিটা খাইয়ে দিলাম। আর ছাদে গিয়ে তারপর জামা কাপড়গুলো তুলে দিলাম। দেখো পুরো রোদে একদম জামা কাপড়গুলোর অবস্থা কী হয়েছে দেখো, এই দেখো চাদরটা হাওয়ায় নিচে পড়েও গেছে। জামা কাপড়গুলো যে সকালে কেচেছি, যদি একটু সময় করে এসে তুলে নিয়ে যায় তাহলে হয়। আর এই জামা কাপড়গুলো রোদে না একদম রং চটে যাবে, কেমন খুব রোদের তাপ তো পুড়ে যাবে একদম, তো তাড়াতাড়ি করে তোলাও হয় না। দেখো ছেলের জামাগুলো, ছেলের প্যান্ট জামা সবই ছিল, একটু আগে করে সময় করে তোলাও হয় না। তো আজকে দেখো সন্ধে সন্ধে লেগে গেছে, জামা কাপড়গুলো তুললাম, তুলে এসে ওই যে ভিডিও এডিট করতে বসে গেলাম একদম বদ্ধ ঘরে। আর যখন ভীষণ গরম পড়ে না তখন আমার এডিট করতে যা কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। আমি টেবিল পাখার সামনে এডিট করি, এডিট বলতে এডিটটা করা হয়ে যায়, ওই যে ভয়েস দিতে হয়, বড্ড গরম করে, যখন ভয়েসটা মুখে বলি তখন পাখাটা বন্ধ করে দিই, আবার যেই ভয়েসটা বলা হয়ে যায় তখন আবার পাখাটা চালিয়ে দিই। খুব কষ্ট হয় জানো, কারণ বাইরের দরজা জানলা খুলে ভয়েস তো দেওয়া যাবে না, বাইরে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ সব ঢুকে যাবে, ভীষণ আওয়াজ শোনা যাবে। আর আমাদের সামনেই তাঁত ঘর, তাঁতের আওয়াজ হয় খুব। আর আজকে আমার বড় ছেলে সন্ধেটা দিয়ে দিল, ও বললো দাও আমিই দিয়ে দিই, বড্ড ঠাকুর ভক্ত, সন্ধে দিতে ভীষণ ভালোবাসে। তারপরে এই যে ওকে একটা পাউরুটি দিলাম, ওই যে সকালে টিফিনে নিয়ে গেছিলো, ওই সব পাউরুটি খেতে ভীষণ ভালোবাসে চা দিয়ে। একটু চা করে দিলাম, চা দিয়ে যে পাউরুটি খেলো, আর আমি একটু চা দিয়ে পাউরুটি খেয়ে নিলাম। আর আজকে আবার একটা ননদের বাড়িতে হরিনাম আছে, মানে ঠাকুর কীর্তন হচ্ছে, তো ওখানে নিমন্ত্রণ করেছে যে যাওয়ার জন্য। তো আমি কাজের ঠেলায় ভুলেই গেছি যে আমার নিমন্ত্রণ আছে। তো ফোন করেছিল যে বৌদি তুমি কখন আসবে, তো আমি তাড়াতাড়ি রেডি হলাম এই যে ছোট্ট সোনাকে নিয়ে। আর আমার বড় ছেলে যাবে না, কারণ ও ম্যামের পড়া করছে, হোমওয়ার্ক করছে। তো আমি বেরিয়ে পড়লাম আমার ছোটো সোনাকে নিয়ে। এই যে সামনেই বাড়ি, আমাদের বাড়ি থেকে দেখা যায়।
প্রণাম করছে।
দেখলে কাণ্ড, আমার ছোট্ট সোনায় কেমন প্রণাম করছে দেখেছো? একজনকে দেখলো এইভাবে প্রণাম করতে, তাই ও এইভাবে প্রণাম করছে। তারপরে কীর্তন থেকে এসে আমি আবার ঘুরে বাড়ি এলাম, কারণ ছোটো সোনার খাবার বানাতে হবে, তো ওর খাবারটা বানিয়ে তারপরে ওকে খাওয়াতে এলাম। তাছাড়া জেঠু আছে, জেঠু যাবে না, জেঠু খাবারটাও দিতে এলাম। আর আমার শাশুড়ি মা কিন্তু ওখানেই আছে, আমার শাশুড়ি মা একটু পরে আসবে, বাবাকে খেতে দেবে, কারণ বাবা তাড়াতাড়ি খায় না, কিন্তু জেঠু খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, আটটা সাড়ে আটটার দিকে খেয়ে নেয়। আর একজন কমেন্ট করেছে যে জেঠু মানে জেঠুটাকে, জেঠু হলো যে আমার জেঠু শ্বশুর, ঠিক আছে? আমার শ্বশুর মশাই, জেঠু শ্বশুর কিন্তু বিয়ে করেনি, আমাদের সাথেই খায়। তো যাই হোক, তারপরে ছোট্ট সোনাকে খাওয়ালাম, খাইয়ে আমিও এসে গেলাম। আর এই যে দেখো লুচি, আলুর দম আর ছোলার ডাল করেছিল। তারপর খাওয়া দাওয়া করে একদম বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে, দেখেছো? দশটা পঁয়ত্রিশ বাজে। আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল, তাই না বলো? চলো ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.